৬০০ একর জমির গ্রামটিতে বাড়ির মালিক মাত্র দুইজন। বাড়ির রয়েছে একটি, ঘর রয়েছে দুইটি, চলাচলের নেই রাস্তা। বিস্ময়কর হলেও গ্রামটিতে রয়েছে একটি পাঠাগার। এক বাড়ি এক গ্রাম নাম হলেও এর আসল নাম শরীফগঞ্জ। গ্রামটি অবস্থিত ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার দত্তেরবাজার ইউনিয়নে। এটি স্বল্পপুনিয়া মৌজায় অবস্থিত। গ্রামের বাসিন্দা স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ও স্ত্রী মাহফুজা বেগম মেরি। বাড়িতে বসবাস করেন তারা দুইজনে। ৬ একর জায়গা নিয়ে শরীফগঞ্জ গ্রাম গড়ে ওঠে। গাছ লতাপাতায় ঘেরা সবুজের একটি মনোরম প্রাকৃতিক পরিবেশ এখানে। গ্রামের পূর্ব দিকে আছে স্বল্পপুনিয়া গ্রাম, উত্তর দিকে আছে নয়াবাড়ি গ্রাম, দক্ষিণ দিকে আছে ময়রা গ্রাম, পশ্চিমে আছে সতরবাড়ি গ্রাম। বিস্তারিত দেখুন ভিডিওতে।
জিজ্ঞেস করলে রিক্সা বা গাড়িতে আসলে এসে কান্দিপাড়ায় নামার সাথে সাথে আমাদের বাসায় যদি বলি একটা বাড়ি একটা গ্রাম শরীফগঞ্জ, তাহলে আর কিছু বলা লাগে না।
চলাচলের জন্য তেমন পথ না থাকলেও বিস্ময়করভাবে দুই বাসিন্দার এই বড় গ্রামে রয়েছে একটি পাঠাগার। নির্জন এই গ্রামের বাসিন্দা স্কুল শিক্ষক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক ও তার স্ত্রী মাহফুজা বেগম মেরি। ৬০০% জমির এই গ্রামটিতে বাসিন্দা মাত্র দুজন। এলাকার সবার কাছে গ্রামটি একবারই এক গ্রাম নামে পরিচিত হলেও এর আসল নাম শরীফগঞ্জ গ্রাম। বাড়ি রয়েছে একটি আর ঘর দুটি। গ্রামে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানা এলাকার দত্তের বাজার ইউনিয়নে অবস্থিত এই অদ্ভুত গ্রাম। তাদের উত্তরসূরি অন্যত্র বসবাসের কারণে বিগত কয়েক বছর যাবৎ স্ত্রীকে নিয়ে একাই এই গ্রামে বসবাস করছেন স্কুল শিক্ষক মাসুদ মল্লিক।
এটা আমার শ্বশুরের দাদার নামে হয়েছিল, তার নামে শরীফ, উনার নামকরণ থেকে এটা শরীফগঞ্জ হয়েছে।
গ্রামটিতে ভোটার মোট চারজন হলেও তার দুই সন্তান ঢাকা থাকায় গ্রামে সবসময় থাকেন তিনি ও তার স্বামী। বিশাল প্রায় ১৩০ বছর পূর্বে মাসুদ মল্লিকের বাবা তার পূর্বপুরুষ শরীফ উদ্দিন খানের নামের সাথে মিল রেখে এই গ্রামের নামকরণ করেন শরীফগঞ্জ। পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা ও এলাকাবাসী জানান, ৬ একরের এই জমিটির পুরো মালিক ছিলেন মাসুদ মল্লিকের পূর্বপুরুষেরা। তাদের রানা মোহাম্মদ মাসুদ মল্লিক জানান, ১৯২২ সালে তার পূর্বপুরুষ খান সাহেব আলীকে রৌপ্য পদক সহ খান সাহেব উপাধিতে ভূষিত করেন ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ।
দুটা ঘর আছে, একটা ঘর আমি বাস করি, আরেকটা ঘরে আপাতত এখন গরু রাখা হয়। আর এখানে 6টা পুকুর আছে। আর
এই গ্রামের একমাত্র নারী বাসিন্দা মাহফুজা বেগম মেরি জানান, শরীফগঞ্জে মোট ৬টি পুকুর রয়েছে। রয়েছে শতবর্ষী ২৫ থেকে ৩০ প্রজাতির ১ থেকে ১,৫০০ গাছ। গ্রাম এলাকার এই গ্রামটিতে তারা মাত্র দুজন থাকলেও কখনোই তারা একাকিত্ব অনুভব করেন না বলে জানান মাহফুজা বেগম মেরি।
খুবই চমৎকার। সকাল হলে পাখির ডাক, পাখির কোলাহলে ডাকে ঘুম ভেঙে যায়। আমরা ফজরের নামাজ পড়ি, ডাক এবং আজানের কলধ্বনি।
গ্রামের মালিক রানা মোহাম্মদ মাসুদ মল্লিক দীর্ঘদিন টাঙ্গাব হাজী ইসমাইল দাখিল মাদ্রাসায় শিক্ষকতার পর বর্তমানে অবসর নিয়ে কান্দিপাড়া আলিমুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতা করছেন। তার নির্জন এই গ্রামের পাঠাগারটি আরও সম্প্রসারণ করার এবং বহিরাগতদের বিনোদনের জন্য নতুন কিছু করার পরিকল্পনার কথাও জানান মাসুদ মল্লিক।
এই লাইব্রেরিটা থেকে আরও বড় করা, আরও বই সংগ্রহ করা, এখানে আইসা বিকালে ছেলেমেয়েরা যারা আছে, বৃদ্ধ লোক আছে, এখানে ইয়া করতে সময় কাটাতে পারে।